উত্তর ভারত ভ্রমণের এই বিশেষ পর্বে আগ্রা সিরিজে Shyamsundar Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমরা যাব আগ্রার রেড ফোর্ট বা লাল কেল্লা দর্শনে। এই লাল কেল্লা প্রথম নাম ছিল বাদল কেল্লা, পরবর্তীকালে এই নাম পাল্টে নাম করা হয় রেড ফোর্ট বা লাল কেল্লা। আমরা এখন চলে এসেছি আগ্রার লাল কেল্লার সামনে। এই যে রেড রঙের ছোট্ট ঘর দুটি দেখলেন, ওটা হচ্ছে টিকিট কাউন্টার। 50 টাকা জনপ্রতি টিকিট। সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই লাল কেল্লা খোলা থাকে। আমরা এখন টিকিট কেটে এই রেড ফোর্টে প্রবেশ করতে চলেছি। এই বাদল কেল্লা পানিপথের যুদ্ধে সম্রাট বাবর জয় করেন। পরবর্তীকালে এই কেল্লার নির্মাণ কার্য করে এই কেল্লাকে সম্প্রসারিত করেন তার ছেলে হুমায়ুন এবং তার ছেলে সম্রাট আকবর। এরপর সম্রাট শাহজাহান এই রেড কেল্লার শাসন ব্যবস্থা চালিয়ে যান। আমি এখন দাঁড়িয়ে আছি সেই রেড ফোর্টের সামনে। আমাকে দেখলেন, আমি শ্যামসুন্দর। এই কেল্লা থেকেই তাদের শাসন ব্যবস্থা তারা এগিয়ে নিয়ে যান। এই কেল্লার পেছনে দিয়ে বয়ে চলেছে কলকল বেগে যমুনা নদী। কেল্লাতে প্রবেশের মুখে রয়েছে বুলন্দ দরজা, আর চারিদিকে রয়েছে 30 থেকে 35 ফুট চওড়া গভীর খাল, যে খাল জলে পূর্ণ থাকতো এবং সেই জলে হিংস্র কুমির রেখে দেওয়া হতো, যাতে শত্রুপক্ষ হঠাৎ করে আক্রমণ করতে না পারে কেল্লাকে। তার জন্য এই সুরক্ষা ব্যবস্থা করা হয়েছিল। পরীক্ষার বাইরে ছিল অরণ্য এবং হিংস্র বাঘ ওই জাতীয় পশুদের বিচরণভূমি, সবই ছিল কেল্লার সুরক্ষার জন্য। আপনারা দেখছেন আমরা এখন দাঁড়িয়ে আছি রেড ফোর্টের সামনে। আর এই দেখুন কত চওড়া পরিখা, যেটা জলপূর্ণ করে রাখা হতো। আমাকে দেখছেন, আমি শ্যামসুন্দর, আপনাদের আজ কেল্লার বাইরেটা এবং কেল্লার ভেতরটা ঘুরিয়ে দেখাবো। আমাদের টিকিট নেওয়া হয়ে গিয়েছে এবং আমরা ধীরে ধীরে কেল্লার দিকে এগোচ্ছি। মূল যে বুলন্দ দরজা গেট দিয়ে ভেতরে প্রবেশ করব। পর্যটকদের ধীরে ধীরে সংখ্যাটা বাড়ছে, আমরাও ধীরে ধীরে এগিয়ে চলেছি এই রেড ফোর্ট বা লাল কেল্লার দিকে। যা হোক, টিকিট চেকিং পর্ব সব সেরে আমরা এখন ধীরে ধীরে কেল্লার মধ্যে প্রবেশ করেছি। মেন যে বুলন্দ দরজা থেকে ভেতরে প্রবেশের মুখে আপনারা দেখছেন চারিদিকে ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর নারকেল গাছ লাগানো হয়েছে, যা কেল্লার সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। 450-500 বছরের পুরনো এই কেল্লাকে দেখে মনে হয় যেন 50-60 বছর আগে নির্মাণ করা হয়েছে। এর যে সৌন্দর্য, এর যে গ্ল্যামারাস এখনও অক্ষত রয়েছে। সত্যি দেখবার মতো। এখনও এর যে রং, সেই রং কোথাও এতটুকু হেরফের নেই।
এত সুন্দরভাবে একে সংরক্ষণ করে রাখা হয়। এখন আমরা কেল্লার মধ্যে প্রবেশ করে আপনাদের কেল্লার ভেতরটা ঘুরিয়ে দেখাবো। এই যে রাস্তাটা দিয়ে আমরা এগিয়ে চলেছি কেল্লার ভেতর দিকে, দেখুন দুদিকে যে উঁচু প্রাচীর দেখছেন, এই প্রাচীর ও ছিল সুরক্ষার কথা ভেবে নির্মাণ করা হয়েছিল। কারণ এই প্রাচীরের উপরে বড় বড় পাথর রেখে দেওয়া হতো। যদি শত্রুপক্ষ হঠাৎ করে আক্রমণ করে তাহলে উপর থেকে সেই শত্রুপক্ষ বা সৈন্যদের উপরে পাথর ফেলে দেওয়া হতো। তাছাড়া রাখা হতো গরম তেল, যে গরম তেল শত্রুদের উপর উপর থেকে ঢেলে দেওয়া হতো। এই সকল ব্যবস্থাই ছিল কেল্লা সুরক্ষার কথা ভেবে। কেল্লা প্রবেশের মুখে ওই যে দেখলেন বড় উঁচু গজনি দরজা, আর এই গজনি দরজা দিয়ে আমরা কেল্লার মধ্যে প্রবেশ করছি। এই রেড ফোর্টের ভেতরে পুরোটাই আর্মিদের দখলে, মাত্র 20% জনসাধারণের দর্শনের জন্য খুলে দেওয়া হয়। আপনারা দেখছেন আগ্রার লাল কেল্লা। ভেতরে প্রবেশ করে ডান দিকে যে লম্বা বিল্ডিংটা দেখছেন ওটা হলো হুমায়ুন মহল। রাজস্থানের লাল বেলে পাথর দ্বারা এই সমস্ত বিল্ডিং নির্মাণ কার্য করা হয়। এখানে আমরা আস্তে আস্তে আরও ভেতরে প্রবেশ করব। এই যে সামনে দেখছেন বিরাট বড় যে প্রশস্ত জায়গাটা, সুন্দর পাতাবাহারি গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে। আর সামনে যে হোয়াইট রঙের ডান দিকে যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটাই হলো দেওয়ানি খাস। এখানে গরমকালে সভাসদগণকে নিয়ে বাদশাহ বসতেন রাজকার্য পরিচালনা করবার জন্য। প্রজাদের অভাব অভিযোগের কথা তিনি এখানে বসেই শুনতেন এবং সংসদ ভবনের কাজ পরিচালনা করতেন। বর্তমানে আমাদের যেমন পার্লামেন্ট, এটি ছিল সেই রকমই। তখন এর নাম ছিল দেওয়ানি খাস। এর পিলারগুলো এমন সুন্দরভাবে সাজানো যাতে প্রজারা যে যেখানেই বসুক না কেন সকলে বাদশাকে যেন দেখতে পেত। বাদশাহ এর ভেতরে বসতেন একটি পাথরের বেদি, তার উপর সিংহাসনে, আর তার উপরে বসেই তিনি রাজকার্য, প্রজাদের অভাব অভিযোগ সব কিছু তিনি শুনতেন এবং সেই মতো তিনি বিচার ব্যবস্থা পরিচালনা করতেন। আর এই বিল্ডিংয়ের যেখানে বাদশাহ বসতেন তার উপরে অনেকগুলো ঘুলঘুলি রয়েছে, যেখানে বেগমরা বসতেন। তারা পাথরের ওই ঝালিকা দিয়ে তারা সংসদ ভবনের কার্যক্রম দেখতেন। দেখুন পিলারগুলো কত সুন্দরভাবে সাজানো রয়েছে, অর্থাৎ যে যেখানেই থাকুক না কেন যাতে বাদশাকে দেখতে পায় সেইভাবেই এগুলো নির্মাণ কার্য করা হয়। এই দেওয়ানি খাস মহলে রয়েছে বাদশাহ বসবার একটি ওই ঘেরাও করা জায়গাটা দেখছেন, এই যে পাথরের সাদা, এর উপরে এই বেদিটার উপরেই সিংহাসনে উপর বাদশাহ বসে সংসদ ভবনের কার্যক্রম পরিচালনা করতেন। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি আগ্রা লালকেল্লার ভেতরে দেওয়ানি খাস মহলে, আর সেই সঙ্গে আপনারা শ্রবণ করছেন এই রেড ফোর্টের কিছু জানা অজানা নানান কথা। আর সামনে যে জায়গাটা দেখছেন একে বলে আঙুরি বাগ। এই মেরুন সবুজ রঙের আঙুর ফল এখানে চাষ করা হতো, আঙুর ফল থেকে সুরা তৈরি করা হতো। আর সেই দূরে দেখছেন পালকির মতো ওই যে দুটো উঁচু বিল্ডিং, ওই শাহজাহানের প্রিয় কন্যা দ্বয় জাহানারা ও রসনারা থাকবার মহল, যার উপরটা সোনার পাত দিয়ে মোড়া ছিল। পরবর্তীকালে ব্রিটিশরা শাসনকালে তারা ওই সোনার পাতগুলো তুলে নিয়ে যায় ব্রিটেনে। পরবর্তীকালে ওই সকল জায়গায় সোনার শুধু রং করাই রয়েছে। যাই হোক, আপনারা দেখছেন আমরা এখন দাঁড়িয়ে রয়েছি আঙুরি বাগ। দেখুন প্রশস্ত যে জায়গাটা মেরুন আর সবুজ রঙের দেখছেন, এই সেই আঙুর ফলের ক্ষেত। এবার আমরা এই ভেতরটাকে ঘুরিয়ে দেখাচ্ছি। এর মধ্যে এই রয়েছে প্রশস্ত জায়গায় অনেকগুলো মহল, যার মধ্যে রয়েছে খাস মহল, দেওয়ানি খাস, দেওয়ানি আম, মিনা মসজিদ, নাগিনা মসজিদ, শাহজাহানের শয়নকক্ষ। চলুন ধীরে ধীরে আপনাদেরকে ঘুরিয়ে দেখায়। এই যে শাহজাহানের শয়নকক্ষ, শাহজাহান যখন বন্দি দশায় ছিলেন তখন জীবনের শেষ দিনগুলো তিনি এখানে বসেই এই মহল থেকে তিনি ওই তার প্রিয় পত্নী মমতাজের উদ্দেশ্যে নির্মাণ করা যে তাজমহল তিনি দর্শন করতেন। পরবর্তীকালে 1666 খ্রিস্টাব্দে শাহজাহানের মৃত্যুর পর তার প্রিয় কন্যা জাহানারা তাকে ওই মমতাজ বেগমের সমাধির পাশেই শাহজাহানকেও সমাধিস্থ করে রাখেন। আপনারা এখন দর্শন করছেন আগ্রা রেড ফোর্ট বা লাল কেল্লা এবং শ্রবণ করছেন কিছু জানা অজানা নানান মুঘল সাম্রাজ্যের কথা। আমি শ্যামসুন্দর আপনাদেরকে এতক্ষণ ধরে ঘুরিয়ে দেখালাম আগ্রা রেড ফোর্ট ইনসাইডটা। আজ এটুকুই। আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর ঘরে বসে দেখতে থাকুন উত্তর ভারত ভ্রমণের এই ছোট্ট সুন্দর সুন্দর ভিডিওগুলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামীতে আরেকটি নতুন সুন্দর ভিডিওর সাথে। সেই অবধি আপনারা আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।